আসসালামু আলাইকুম। কিভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুব সহজে ক্রিয়েট করা যায়, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদের দেখাবো। চলুন আর কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক। প্রথমে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ বারে ক্লিক করবেন, সার্চ দেবেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম সার্চ দেওয়ার পরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি চলে আসবে। এরপরে কী করবেন, আপনি অ্যাপটিকে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনের ওপরে ক্লিক করে এখানে আপনি চলে আসবেন। তো দেখেন ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট রয়েছে, এখানে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে sign up with email address এবং ফোন নাম্বার দুইটিতে অপশন রয়েছে। তো দেখেন আমরা কিন্তু এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো দেখেন আমরা কিন্তু এখানে ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তো ফোন নাম্বারটা এখানে দেওয়ার পরে কিন্তু আপনাদের একটি কিন্তু ভেরিফিকেশন কোড কিন্তু চলে যাবে আপনি যে ফোন নাম্বারটা এখানে দিয়েছেন। তো দেখেন আমরা কিন্তু ফোন নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে কিন্তু এখানে একটি কন্টিনিউ নামে একটি অপশন চলে আসবে। তো দেখেন confirm your account automatical phone call number, ঠিক আছে। তো কনফার্ম উইথ এ কোড, ঠিক আছে। তো আমরা কিন্তু কোডে ক্লিক করলাম। তো দেখেন কোডে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে একটি কোড নাম্বার চলে আসবে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এটি কোড নাম্বার নিব। এখানে যে কোডটি রয়েছে, ঠিক আছে, আমরা কিন্তু কোডটি দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এখানে দেখেন একটি পাসওয়ার্ড আমাদেরকে দিতে বলছে। তো দেখেন আমরা কিন্তু এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিব। তো দেখেন আমরা কিন্তু এখানে যে পাসওয়ার্ডটা দিব এটি কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করব। পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আমরা নেক্সটে ক্লিক করলাম। এরপর দেখেন সেভ ইন এ লগইন, ঠিক আছে। তো আমরা কিন্তু এটি সেভ করে নেব। তো সেভ করার জন্য সেভ করতে পারেন, অথবা কিন্তু আপনারা যদি পাসওয়ার্ডটি না সেভ করেন তাহলে কিন্তু এখানে not now click করবেন। তো দেখেন আমরা কিন্তু সেভে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আমাদের ডেট অফ বার্থ রয়েছে, ঠিক আছে। তো ডেট অফ বার্থ যেহেতু রয়েছে আমরা সেই ডেট অফ বার্থটা কিন্তু এখানে আমরা দিয়ে দেবো। তো দেওয়ার পরে কিন্তু এখানে সেট রয়েছে, সেটে ক্লিক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে এখানে কিন্তু আমরা ঢুকে এলাম। এরপর দেখেন এখানে কিন্তু আমাদেরকে তো নাম দিতে বলতেছে, তো আমরা কিন্তু সেই নামটি দিয়ে দিলাম আমাদের Technical Masrafi. এরপর দেখেন এখানে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে Technical Masrafi কিন্তু আমাদের অপশন চলে আসছে এবং ইউজার নেমটি সাকসেসফুল। তো আমরা নেক্সটের উপরে ক্লিক করে আমরা কিন্তু এখানে জয়েন করলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমরা এখানে ঢুকে এলাম। তো দেখেন প্রোফাইল পিক যাবে, ঠিক আছে। তো প্রোফাইল পিক কিন্তু আমরা স্কিপ করে দিলাম। তো দেখেন আমরা কিন্তু welcome to Instagram technical Mashrafi. তো দেখেন এখানে তো আমরা জয়েন করলাম। এরপর দেখেন এখানে নেক্সট অপশন রয়েছে, নেক্সটের উপরে ক্লিক করবেন। তারপরে অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আবার নেক্সটে আপনারা হয়তো যদি ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু ফলো করতে বলতেছে, তো ফলোটাকে আমরা স্কিপ করে চলে গেলাম। ঠিক দেখেন অ্যাড your email address, ঠিক আছে। তো এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস যাবে, তো ঠিক আছে, আপনারা এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো সেটি কিন্তু আমরা স্কিপ করে চলে গেলাম। এরপরে দেখেন your Instagram এসে কন্টিনিউ, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে করে ফেললাম। তো ফাইনালি দেখেন আমাদের ইনস্টাগ্রাম কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু অ্যাকাউন্টটিতে চলে এসেছি। ওকে, সো এটাই হচ্ছে বিস্তারিত, ঠিক আছে। তো অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করবেন এই হচ্ছে 2025 সালের নতুন নিয়ম। তো বন্ধুরা, পরবর্তী নেক্সট ভিডিওতে আমি ঠিক আপনার মাঝে আরও উপস্থিত হব। আল্লাহ হাফেজ।